নমস্কার আপনারা হচ্ছে নিউজ লাইন ট্যাপ জালিয়াতির ঘটনায় মালদা পুলিশের জালে আরও এক অভিযুক্তের নাম মুবারক হোসেন বাড়ি ইসলামপুর থানার আগডিম ত্রিকুন্দি গ্রাম পঞ্চায়েত এলাকায় অভিযুক্ত ইসলামপুর শহরে একটি ভাড়া বাড়িতে থাকত ইসলামপুর থানার পুলিশের সহযোগিতায় মালদা পুলিশ ইসলামপুর শহরের ইসমাইল চক এলাকায় একটি ভাড়া বাড়িতে অভিযান চালায় অভিযান চালানোর সময় পুলিশকে দেখে ছাদ থেকে ঝাঁপ মেরে পালানোর চেষ্টা করলে পুলিশ অভিযুক্তকে ধরে ফেলে এই ঘটনায় অভিযুক্তের কাছ থেকে একটি ব্যাগে প্রচুর এটিএম কার্ড ও সিম কার্ড উদ্ধার হয়

একটা ছেলে লাফ দিয়ে পড়লো আর কি আমরা সবাই বের হয়েছি আমরা ভাবছি হয় কোন একটা ছেলে বাচ্চা পড়ে গেছে তারপর দেখতেছি একটা ছেলে একদিকে পালায় আর কি হ্যাঁ তারপরে সবাই হয়েছে দেখলাম যে পরে যে পুলিশ এসেছিল